أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। একজন জানতে চাইছেন যে ডায়াবেটিক রোগের চিকিৎসা সম্পর্কে এবং পরীক্ষিত কোনো ওষুধ আছে কিনা সে বিষয়ে জানতে চাইছেন। এ ব্যাপারে জবাব হচ্ছে যে চিকিৎসা সম্পর্কে আমরা নিশ্চয়ই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রতিটি রোগের প্রতিকার রয়েছে, যথাযথ ওষুধ প্রয়োগ করা হলে আল্লাহর ইচ্ছা আরোগ্য লাভ হয়। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে প্রতিটি রোগের চিকিৎসা আছে, এতে আমাদেরকে নিরাশ হতাশ হওয়ার কোনো সুযোগ নেই, আমাদেরকে চিকিৎসা রয়েছে এবং যথাযথ ওষুধ প্রয়োগ করা হলে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহর ইচ্ছায় আরোগ্য লাভ হয়। ওষুধ দিয়ে রোগ ভালো করা যায় না, ডাক্তার দিয়ে রোগ ভালো করা যায় না। ডাক্তার ওষুধ হালাল মাধ্যম ব্যবহার করে এবং আল্লাহর কাছে আমাদেরকে আরোগ্য কামনা করতে হবে। এক্ষেত্রে আরো এই মর্মে অনেক হাদিস আছে। আবু দাউদের একটা বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু সহিহ সনদের বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করো, কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার্ধক্য ছাড়া সকল রোগের চিকিৎসা সৃষ্টি করেছেন। তো আমরা বর্তমান সমাজে শুনতে পারি যে এই রোগের চিকিৎসা নাই বা সারা জীবন ওষুধ খেতে হবে, এ ধরনের কথা আমাদের সমাজে প্রচলন আছে। এটা এই কথাগুলো আসছে ইউরোপ থেকে। ইউরোপের যারা চিকিৎসা বিজ্ঞানী তাদের কাছ থেকে গবেষণা লব্ধ এই কথাগুলো আমাদের সমাজে প্রচলিত। আর আমাদেরকে স্মরণ রাখা দরকার যে ইউরোপ থেকে অনেক সময় তারা মিসগাইড করে তাদের পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থাকে সচল রাখার জন্য। এক্ষেত্রে আমি প্রমাণ হিসেবে দিতে পারি, ঢাকার মসলিন শাড়ি একসময় খুব প্রসিদ্ধ একটি শাড়ি ছিল, মসলিন শাড়ি, যেটা ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশরা যখন দেখলো যে তাদের ইউরোপিয়ান রেভলিউশন, যখন ইউরোপে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হচ্ছে, শিল্প বিপ্লব হচ্ছে ইউরোপে, আমেরিকাতে, তখন এই ঢাকার এই শিল্পটাকে তারা সহ্য করতে পারে না। এই জন্য যে এর নির্দেশ এর এর সাথে এর কারিগরি কারিগর হিসেবে যারা ছিল তাদের হাতের আঙ্গুলি কেটে দিয়েছিল যারা, তা আমরা ইতিহাস থেকে জানতে পারি। Because কারণ ছিল যে তাদের অর্থনৈতিক ব্যবস্থাকে তারা সচল রাখার জন্য, তাদের পুঁজিবাদী যে ব্যবস্থা সেটাকে সচল রাখার জন্য তারা এত নোংরা একটি কাজের সাথে জড়িয়ে পড়ে। এ ধরনের বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞান হচ্ছে একটি পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার একটা বিরাট হাতিয়ার। তারা এর মাধ্যমে তারা তাদের এই অর্থনৈতিক ব্যবস্থা সচল রাখার জন্য তারা বিভিন্ন ওষুধ সৃষ্টি করতেছে, মার্কেটিং করতেছে। আমরা যারা ব্যবহার করি, যারা জানি যে ডাক্তার, বিভিন্ন ওষুধ কোম্পানি, রিপ্রেজেন্টেটিভ অনেকেই এটার সাথে জড়িত। এর মাধ্যম দিয়ে তারা তাদের অর্থনৈতিক ব্যবস্থা সচল রাখার জন্য তারা প্রচার করে থাকে যে এই এই রোগের বা বিভিন্ন রোগের বলে যে এটার কোনো চিকিৎসা নাই, সারা জীবন ওষুধ খেতে হবে। তো আমরা এক্ষেত্রে দেখি যে যাদের ডায়াবেটিক প্রাথমিক পর্যায়ে আছে বা তাদের সম্ভাবনা আছে, তারা যদি কাপিং ব্যবহার করে, হিজামা ব্যবহার করে, হিজামা নিয়মিত হিজামার মাধ্যমে তাদের ব্লাড সুগারটাকে কন্ট্রোল রাখতে পারে। এবং আমাদের কাছে পরীক্ষিত আরেকটি ওষুধ হচ্ছে যে কেউ যদি কালিজিরা অর্ধ কেজি আধা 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 কেজি কালিজিরা এবং এক কেজি মেথি ভেজে গুঁড়া করে প্রতিদিন এক টেবিল চামচ ব্যবহার করলে ইনশাআল্লাহ ডায়াবেটিক নিয়ন্ত্রণে থাকবে, ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। এটা অনেকেই অনেকেই পরীক্ষিত, যে যারা ব্যবহার করছেন এবং তারা তারা উপকৃত হয়েছেন। এছাড়াও আমরা অলিভ অয়েল অলিভ অয়েল প্রতিদিন সকালে অলিভ অয়েল এক চামচ ব্যবহার করার কথা, যেটা আমরা হাদিস থেকে অলিভ অয়েল সম্পর্কে জানতে পারি, অলিভ অয়েলের উপকারিতা সম্পর্কে। তো অলিভ অয়েল ব্যবহার ব্যবহারের মাধ্যমে আমরা ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণে রাখতে পারি, কন্ট্রোলে রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরোগ্য দান করুন, যথাযথ ঔষধ ব্যবহার করার তৌফিক দান করুন, আমাদেরকে শিফা দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।